শাড়ি, আমাদের মা বোনেদের পরা শাড়ি আর গামছার মধ্যে তুলনা করতে আপনি করবেন? লুঙ্গিকে কখনো কোটের সঙ্গে, কোট প্যান্টের সঙ্গে তুলনা করা যায়? দেবাংশু অত্যন্ত ভালো ছেলে, কিন্তু ভোটে হেরে যাওয়ার পর ওর কথাবার্তা ঠিক নেই। আমি যাতে ওর তাড়াতাড়ি মাথা সুস্থ হয়ে যায় ঈশ্বরের কাছে সেই কামনা করছি। এইটুকুই বলবো, এমনি ভালো ছেলে, আমি চাই ও ভালো চাকরি পাক, এসব চুরি জোচ্চুরি তৃণমূলের মধ্যে না থাকুক, ওর একটা ভদ্র বাড়িতে বিয়ে হোক আর ভবিষ্যতে যে কোনো একটা অন্য দলের নেতা হোক, এইটুকুই বলবো।
দাদা, এই সম্প্রতিও নদিয়ার চাপড়াতে চাকরি দেওয়ার নাম করে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার হয়েছে তৃণমূল পঞ্চায়েতের ভাই, কি বলবেন?
এ নতুন কথা আপনি কি বললেন? এই মমতা বন্দ্যোপাধ্যায় টিভিতে দাঁড়িয়ে বড় বড় ভাবে মিথ্যে কথা বলেন, প্রেস মিডিয়ার সামনে, মানুষের সামনে। তিনি বলেছিলেন যে আমার দলের ninety nine point nine nine লোক সৎ, আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নিজে ছাড়া তার দলের বাকি লোক সৎ। তাই পাড়ায় পাড়ায় চুরি হয়, মা, মেয়ে, মানুষ, জমি, গরু, ছাগল, বালতি, গামছা, এমনকি হাওয়াই চটিও চুরি হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই খুব টেনশনে আছেন, সেই জন্য কোথাও আজকাল আর হাওয়াই চটি খোলেন না, ওনার দলের যা অবস্থা। আমি এটাই বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স হয়েছে, এটাকে নিয়ে যাতে না কেউ হাসাহাসি করে, তার শারীরিক সুস্থতা আমি কামনা করি। তিনি যেভাবে চোর এবং ক্রিমিনালদের ভালোবেসে পশ্চিমবঙ্গের মানুষকে শেষ করতে চাইছেন, যেভাবে হিন্দু মুসলিমের মধ্যে অশান্তি লাগাতে চাইছেন, যেভাবে তিনি পশ্চিমবঙ্গের শিক্ষকদের মেরে যাতে আর ছাত্র তৈরি না হতে পারে, যে পড়াশোনা শিখে বাবা মায়ের সম্বল হবে, রাজ্যের মেরুদণ্ড তৈরি করবে, এটা যেভাবে উনি চাইছেন তাতে উনি কি সেটা প্রমাণ হয়েছে। এইটাই বলবো, ওনার বয়স হয়েছে, তার উপরে পারিবারিক অশান্তি রোজ চলে, এইগুলো বরং উনি মেটাক। আর অনুব্রত মতো চোর জোচ্চোরকে উনি তো বলেছিলেন এরাই বাংলার বাঘ। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে একটাই বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার অনেক জায়গায় ভোট পেতে গিয়ে, এমনকি মহেশতলায় বাঘের পিঠে উঠে পড়েছেন। আপনাদের দলের বাঘ তো বাঘ তো ক্রিমিনালেরা হয়, আসল বাঘ তো ছিল শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাবা স্যার আশুতোষ মুখোপাধ্যায়, যাকে সারা বাংলা বাঘ বলতো, আর তৃণমূলের বাঘ চোর হয়। আপনি সেই বাঘের পিঠে উঠে বসে পড়েছেন, আর সেই বাঘ কিন্তু খুব মাংস খেতে ভালোবাসেন। সাবধানে থাকবেন। মুর্শিদাবাদ, মালদা, মোথাবাড়ি থেকে শুরু করে মহেশতলা, যে বাঘের পিঠে আপনি চড়েছেন, নামলেই কিন্তু হালুম হবেন। আপনাকে শ্রদ্ধা করি, যেহেতু আপনি মুখ্যমন্ত্রী, সাবধানে থাকবেন।
দাদা, এই হাওড়ার এই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে মারধর করার ঘটনায় তৃণমূল নেতাকে গ্রেপ্তার করার ফলে স্থানীয় ওসিকে ক্লোজ করেছে, কি বলবেন?
এসব কোনো কিছুই নয়। দেখুন, ক্রিমিনাল আর পুলিশ এগুলো মিলেই তৃণমূলের ভোট জোগাড় করে। ওদের এই ক্লোজ টোজ যে করা যে কথাগুলো বলা হচ্ছে, এগুলো আমরা কেউ মানে জানি জানি না। যে ক্রিমিনালরা অন্যায় করছে, আরজি করের আন্দোলন আপনারা দেখেননি? পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, সব মানুষ বলছে। উনি কাউকে গ্রেপ্তার করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী? যারা আমাদের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আদিবাসী, যারা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, যারা চাকরি বাকরি দিয়েছে, তাদের চাকরি যারা চুরি করেছে উনি তাদের রক্ষা করছেন। যারা আবাস চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের রক্ষা করছেন। যারা আমাদের এই হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সব মানুষের চাল ডাল রেশন চুরি করেছে, যারা ওবিসি সার্টিফিকেট চুরি করেছে উনি তাদের রক্ষা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের বিরোধী, চোরেদের পক্ষে, ক্রিমিনালদের পক্ষে, এ তো সবাই জানে। তৃণমূলের প্রার্থী হতে গেলে হয় চোর জোচ্চোর হতে হয়, নালে চুরি জোচ্চুরির কমিশন নিতে হয়, আর চুরি জোচ্চুরি খুন লুট হলে দিনের বেলা চাঁদ দেখতে হয় আকাশে, এইভাবে তাকিয়ে থাকতে হয়। এ তো সবাই জানে। যে এই অন্যায়গুলো করতে পারবেন তাদের তৃণমূলের পদোন্নতি আছে, ক্যান্ডিডেট হওয়া আছে। আর ভারতীয় জনতা পার্টিতে কারা ক্যান্ডিডেট হয়? যারা সাধারণ মানুষ এখানে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের কথা বলতে গিয়ে যারা মার খায়, অপমানিত হয়, খুন হয়ে যায়, আহত হয়ে যায়, যাদের সব জমি জিরেত লুট হয়ে যায়, তারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হয় বা প্রার্থী হয়। তিনশোর ওপরে কার্যকর্তা মানুষের কথা বলতে গিয়ে খুন হয়ে গেছে। ভারতবর্ষের কোনো পার্টি রয়েছে, পশ্চিমবঙ্গে কোনো পার্টি রয়েছে কোনোদিন? মানুষ দেখছে। তারা এই উপনির্বাচনে কালীগঞ্জের যে সেমিফাইনাল, সেইখান থেকে প্রস্তুতির হাতটা পাকাবেন। খেলা হবে, খেলা হবে তৃণমূল বলেন, তারা মানুষের জীবন নিয়ে খেলে। আর কালীগঞ্জের মানুষ তৃণমূলের চুরি জোচ্চুরি আর অহংকার নিয়ে খেলে উইকেটটা তুলে ওই যেমন সৌরভ গাঙ্গুলি টি শার্ট উড়িয়ে বেরিয়েছিল, সেইরকম বেরোতে বেরোতে ছাব্বিশে বেরিয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় সাবধানে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।